আসসালামু আলাইকুম। ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ওয়েদারটা আসলে অনেক ভালো, যদিও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের সামনে এই যে আমড়া গাছটি রয়েছে,
আর এই তো এখানে কিন্তু অনেকগুলো আমড়া ধরেছিল, যেগুলো ছোট সেগুলো কিন্তু প্রথম অবস্থায় পড়ে গিয়েছে, আর যেগুলো বড় আছে এগুলো কিন্তু আর পড়বে না। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24টার মতো এখানে আমড়া ধরেছে। আর এটা মনে হয় না আর পড়বে। সাথে এই তো এতগুলা ফুল আসছে দুইটা ডাল থেকে, ওই পাশে একটা ডাল আছে, মোট তিনটা ডাল থেকে দেখেন, মোট তিনটা ডাল থেকে এতগুলা ফুল আসছে। এই তো এখানে কিন্তু অনেক সুন্দর হয়ে ফুল ধরে আছে। আর ছোট ছোট অনেকগুলা কিন্তু এই যে ছোট ছোট আমড়াও দেখা যাচ্ছে আর কি। এই যে এইখানেও কিন্তু অনেক অনেকগুলা ধরছে। এই তো বলতে না বলতেই বৃষ্টি চলে আসছে। আর মজাদার বিষয় হচ্ছে যে এখানে কিন্তু এক আমড়াও ধরে আছে। এই তো কয়েকটা আমরা অবশ্যই তুলে নিয়ে দেখছি আমরা, এবং খেয়ে দেখেছি যে আসলে কি রকম। তো খেয়ে দেখলাম যে খুব মজা, খুব মিষ্টি। কিন্তু এই আমড়াগুলো এখনো মানে উপযুক্ত হয় নাই আসলে, এখনো মানে ভিতরে আটি বাঁধে নাই। এটা কিন্তু আরো বড় হবে, সাইজটা কিন্তু আরো অনেক সুন্দর হবে। তো আমি যদি এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে আমড়া, ছোট আমড়া, আর এখানে এই যে বড় আমড়া, আর সাথে কিন্তু এই যে অনেক সুন্দর ফুল ধরে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে ছোট ছোট অসংখ্য রকম ফুল, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে গাছের পাতাটা, এই গাছটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, ছোট আকৃতির গাছ এবং আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। আর আসলে আমরা গাছটাতে বেশিরভাগ দিয়ে থাকি এই যে ডিমের খোসা, সবজি, ভিজানো সবজির পানি। এতে করে মাশাআল্লাহ দেখি যে গাছটার আকার অর্থাৎ গাছটার শেপটাই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি অনেকগুলো গাছ দেখেছি এইটা ধরনের যে পাতা নাই কিন্তু এই যে ফল ধরে আছে, তাও আবার খুব বেশি বড় না, ছোট ছোট। কিন্তু এটাই আমি দেখতেছি এই গাছটাতে যে অনেকগুলা পাতা, পাতা অনেক সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমড়াও ধরে আছে, সাথে কিন্তু এই যে অনেক সুন্দর ফুল, এটাও কিন্তু ধরে আছে। আর এই যে পাশে যে এই তো ডালিম না আনার বুঝতে পারতেছি না, আমি তো আনার হিসেবেই নিছি কিনে। আর উনি বলেছিল যে আসলে নাকি আনারের অনেকগুলা জাত আছে, তো দেখা যাক। এটা অবশ্য একটু হলুদ হচ্ছে, এই পাশেও রয়েছে, এ পাশেও রয়েছে একটা। আর এই গাছে নতুন করে কোনো ফুল ধরে নাই, তো আরও যখন এটা পেকে লাল হয়ে যাবে তখন পাড়ার পরে বোঝা যাবে আসলে এটা কি ডালিম ছিল না আনার। তো আসলে যাদের লাগানোর সুযোগ আছে, আমি মনে করি যে এরকম 12 মাসে আমরা লাগানোটা খুব ভালো হবে। আসলে আমরা তো পুষ্টিগুণ অনেক বেশি, সাথে এটা কিন্তু 12 মাসই পাবেন। আর গাছটা যখন আস্তে আস্তে বড় হবে এর ফলের পরিমাণও কিন্তু অনেক অনেক বেশি হবে আর কি।